নাহমাদুহু ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আমরা এখানে অবস্থান করছি জামিয়ার প্রাণকেন্দ্র, আশেকে রসুলের প্রাণকেন্দ্র। এই প্রাণকেন্দ্রের মধ্যে বহিরাগত কিছু লোক পায়তারা করছে অনেক সমস্যা করার জন্য। আমরা কখনো ঘুমাই না, সিংহ কখনো ঘুমায় না, সিংহ সারাক্ষণ জেগে থাকে। সিংহ ঘুমের ভান করে সব সময় প্রস্তুত থাকে কখন শিকারি আসে। আমরা এক কথায় বলে দিতে চাই, এই জামিয়ায় হাত দেওয়ার আগে আমাদের কলিজায় হাত দিতে হবে। যতক্ষণ পর্যন্ত কলিজার মধ্যে রক্ত আছে, দেহের মধ্যে রক্ত আছে, ততক্ষণ পর্যন্ত জামিয়ার মধ্যে হাত দিতে পারবে না। তাই সুন্নিয়তের অস্তিত্ব রক্ষা এবং আগামীকাল জামিয়া প্রেমীদেরকে, জামিয়ার ভালোবাসা যার অন্তর আছে, সকলকে অনুরোধ করব, আগামীকাল রাত 9টায় সমস্ত কাজ আপাতত স্থগিত করে 1 থেকে 1.5 ঘন্টার জন্য আপনারা জামিয়ার সামনে অবস্থান করুন। ইনশাআল্লাহ আমরা ঐতিহাসিক জমায়েত দিয়ে দেখিয়ে দিব এই জামিয়াতে কোনো মুনাফিক চক্রের স্থান এবং ঠাঁই নাই ইনশাআল্লাহ। তো বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা পাঁচলাইশ থানা শাখা সবসময় সোচ্চার আছে এবং সবসময় প্রতিবাদ করে যাবে ইনশাআল্লাহ। সবাইকে আসার জন্য অনুরোধ করে আমার অগোছালো বক্তব্য এখানেই শেষ করছি। আগামীকাল রাত 9টায় দেখা হচ্ছে সকলের সাথে। আসসালামু আলাইকুম।